আঠেরোই আগস্ট তাইওয়ানের তাইপেতে বিমান দুর্ঘটনায় তিনি মারা যান, কিন্তু তার দেহাবশেষ কখনোই খুঁজে পাওয়া যায়নি।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।
উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইওয়ানে বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্র বসুর মৃত্যুর খবর সারা ভারতবাসীকে শোকস্তব্ধ করে দেয়। কিন্তু এই মৃত্যুর খবর নিয়ে রহস্যের কোনো সমাধান আজও মেলেনি। উনিশশো পঁয়তাল্লিশ সালের এই দিনটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক বেদনাময় দিন। এই রহস্যময় ঘটনাটি ভারতের এক অন্যতম কিংবদন্তি নেতা ও মহান দেশপ্রেমিক সুভাষচন্দ্র বসুর চিরতরে ইতিহাসের পাতায় অমর হয়ে রইলেন। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে এক সম্ভ্রান্ত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র। তার পিতা ছিলেন বিখ্যাত আইনজীবী জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও কৃতি ছাত্র। স্কুল জীবন শেষ করে তিনি উনিশশো এগারো সালে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। এরপর উনিশশো ষোলো সালে এক ইংরেজ শিক্ষকের কাছে দুর্ব্যবহারের জন্য তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। এরপর তিনি স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করেন। তিনি উনিশশো উনিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শন শাস্ত্রে প্রথম শ্রেণীতে বিএ পাশও করেন। এরপর তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় বসার জন্য ইংল্যান্ডে যান। সেখানে চতুর্থ স্থান অধিকারের সর্বোচ্চ সাফল্য অর্জন করেন। কিন্তু ব্রিটিশ সরকারের অধীনে কাজ করা তার পক্ষে সম্ভব ছিল না। তিনি চাকরি থেকে ইস্তফা দিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। ভারতে ফিরে সুভাষচন্দ্র ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হন। তিনি চিত্তরঞ্জন দাশের অনুগামী হয়ে ওঠেন এবং রাজনৈতিক গুরু হিসেবেও তাকে সম্মান করেন। তার সাহসী এবং আপোষহীন মনোভাবের জন্য কংগ্রেসের ভেতরে এক শক্তিশালী নেতা হিসেবে খুব অল্প দিনের মধ্যেই পরিচিতি পান। তিনি কলকাতা কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন। তার লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক শক্তিশালী আন্দোলন গড়ে তোলা। এই মনোভাবের কারণে কংগ্রেসের নরমপন্থী নেতাদের সঙ্গে তার মতবিরোধ বাধে। গান্ধীজি অহিংসা এবং সত্যাগ্রহের মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে চেয়েছিলেন এবং অপরদিকে সুভাষের মনে করতেন ব্রিটিশদের বিতাড়িত করতে গেলে সশস্ত্র আন্দোলন প্রয়োজন। উনিশশো উনচল্লিশ সালে তিনি দ্বিতীয়বারের মতো কংগ্রেসের সভাপতি হিসেবে আবার নির্বাচিত হন। যদিও গান্ধীজির সঙ্গে মতবিরোধের জন্য তাকে পদত্যাগ করতে হয়। কংগ্রেসের মধ্যে থেকেই তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন, যার নাম ছিল ফরওয়ার্ড ব্লক।
এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সুভাষচন্দ্র মনে করলেন ভারতের স্বাধীনতা আনার এটি একটি মোক্ষম সময়। ব্রিটিশদের দুর্বলতার সুযোগ নিয়ে তিনি আন্তর্জাতিক শক্তির কাছে সাহায্য পেতে চাইলেন। এই চিন্তাধারার কারণে উনিশশো চল্লিশ সালে তাকে গৃহবন্দীও করা হলো। কিন্তু উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি তিনি ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে পালিয়ে গেলেন। এই দুঃসাহসিক পলায়ন ইতিহাসে মহাবীর নিষ্ক্রমণ নামেও পরিচিত। তিনি প্রথমে পেশোয়ার এবং কাবুল হয়ে জার্মানিতে পৌঁছন। সেখানে দেখা করেন নেতা অ্যাডলফ হিটলারের সঙ্গে। উনিশশো তেতাল্লিশ সালে সাবমেরিনে করে জার্মানি থেকে জাপান পৌঁছলে সেখানে রাসবিহারী বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের পুনর্গঠন করেন। দিল্লি চলো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এর মতো বিখ্যাত কিছু স্লোগান দিয়ে তিনি সৈনিকদের অনুপ্রাণিত করেন। আজাদ হিন্দ ফৌজ ভারতের উত্তর পূর্ব সীমান্তে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই শুরু করে, যদিও শেষ পর্যন্ত ব্রিটিশদের প্রতিরোধের মুখে তারা পরাজিত হয়। আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয় হলে সুভাষচন্দ্র বসুর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। আঠেরোই আগস্ট তাইওয়ানের তাইপেতে বিমান দুর্ঘটনায় তিনি মারা যান, কিন্তু তার দেহাবশেষ কখনোই খুঁজে পাওয়া যায়নি, যা আজও রহস্যে মোড়া। বিভিন্ন কমিটি গঠন হলেও এই রহস্যের সমাধান পাওয়া যায়নি। সুভাষচন্দ্র বসু একজন সাহসী, আপোষহীন এবং দূরদর্শী নেতা ছিলেন। একজন রাজনীতিবিদের পাশাপাশি তিনি ছিলেন প্রকৃত দেশপ্রেমিক, যিনি স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করে গেছিলেন, যা আজও হাজার হাজার ভারতবাসীকে অনুপ্রাণিত করে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে সংবাদ শিরোনামের পক্ষ থেকে জানাই প্রণাম।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।